ভাবে আখি আপু কোথায়? আখি আপু আখি আপুর বাসায়। আহ আখির সাথে আপনাকে অনেক ভালো লাগে, thank you. আসলে আমি যেটা বলার জন্য আসছি আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আসলে আখির সাথে আমার হচ্ছে পরিচয় হলো কিভাবে, তার আগে আমি আমরা ক্যাপশনে দেওয়া একটা, আপনার হচ্ছে লাইভের ক্যাপশনে দেওয়া একটা পেজ দেখতে পাচ্ছেন, এটা দি শাইনিং স্টার। হ্যাঁ, এটা হচ্ছে দি শাইনিং স্টার, একটা ফিমেল, একটা মেয়েদের একটা পার্লার। হ্যাঁ, তো that's why এটা হচ্ছে আমার আপির পার্লার। আর আমার আপি আমাকে অনেক বেশি ভালোবাসে। তো হচ্ছে আপি তো সবসময় মানে লাইভে বা ভিডিওতে আসতে পারে না, কারণ আপিরা কেউ লাইভে মানে সরি ভিডিওতে আসে না। তো এখন আপির তো পার্লার তো প্রমোশন করা লাগবে, that's why আমি আপির হচ্ছে পার্লারকে প্রমোশন করার জন্য আমি সবসময় সব ভিডিওতে আসি। আর আমি হচ্ছে দি শাইনিং স্টারের একজন প্রফেশনালি মেকআপ আর্টিস্ট। যারা আমার হচ্ছে কাজগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার কাজের কোয়ালিটি কিরকম আর হচ্ছে কেমন কাজ আমি আপনাদেরকে দেই সেগুলো আপনারা জানেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে আমাদের পার্লার প্রমোশন করার জন্য আমরা বিভিন্ন মডেল নিয়ে কাজ করি। That's why শুধু আখি না, শুধু আখিকে বলবো না, আমরা দুই আখিকে নিয়ে কাজ করি। আমরা হচ্ছে আরো অনেক মডেল আছে, যেমন দোলার বলেন, আরো অনেকেই আছে, আমি সবার নাম বলতেছি না, এই মুহূর্তে সবার নামও মনে করতেছে আমার, বাট আমরা সবার সাথে কাজ করি।
মিষ্টি মেয়ে আখি, ছোট্ট একটা ছেলে আছে তার। আখি বিভিন্ন প্রমোশনের কাজ করে থাকে। আখি কিছুদিন আগে বান্দরবন থেকে ঘুরে এসেছে। বান্দরবন কিন্তু আসলে খুবই সুন্দর জায়গা। সবুজ প্রকৃতির মাঝে উঁচু নিচু পাহাড়, নদী নালা, সে তো সৌন্দর্যের তুলনায় হয় না। সারাদিন কাজের ভিতরে ব্যস্ত থাকতে হয়। তাই আখি হঠাৎ করে চিন্তা করলো, যাই একটু বান্দরবন থেকেই ঘুরে আসি। তাই কিছুদিন আগে সে বান্দরবন থেকে ঘুরে এসেছে। সারাক্ষণ শুধু কাজের চাপ, বিভিন্ন প্রমোশনের কাজ, তাছাড়া অন্য অন্য কাজও থেকে থাকে। এছাড়াও আয়াসবাবু কিন্তু ছোট, মা হিসেবে তারও তো একটু দেখা লাগে, তার যত্ন নেওয়া লাগে, তাকে একটু সময় দেওয়া লাগে। সব মিলে আখি একটা ভালো মেয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন, আর আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।